দুটো জিনিস আমি সব জায়গায় বলি, যোগ্য প্রার্থী কিভাবে যাচাই বাছাই করবেন। এক হচ্ছে প্রথমেই প্রার্থী যে হবে এমপি ক্যান্ডিডেট, তার হোল্ডিং নাম্বারটা জানবেন। হোল্ডিং নাম্বার বুঝেন? বাড়ির ঠিকানা, বাড়ির ঠিকানা আগে জিজ্ঞেস করবেন, এমপি সাহেব আপনি ভোট চাইতে আসছেন, আপনার বাড়ির ঠিকানার আগে বলেন।
খুলনা অঞ্চলের বন্ধ হয়ে যাওয়া পাটকলগুলো পুনরায় চালু করা এবং খুলনা ৩ আসনকে সন্ত্রাস ও মাদকমুক্ত করতে কঠোর পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ও ধানের শীষের প্রার্থী আলহাজ রকিবুল ইসলাম বকুল। একই সঙ্গে তিনি খুলনা ৩ আসন সহ খুলনার মানুষের জন্য একটি আধুনিক হাসপাতাল গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। কেসিসির ৭ নম্বর ওয়ার্ডের খালিশপুর কাশিপুর চেয়ারম্যান বাড়ির আয়োজনে এলাকাবাসীর মা বোনদের সঙ্গে অনুষ্ঠিত বিশাল নির্বাচনী উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খুলনা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিনের সঞ্চালনায় অনুষ্ঠিত উঠান বৈঠকে আরও উপস্থিত ছিলেন খালিশপুর থানা বিএনপি সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলী বাবু, সাধারণ সম্পাদক আনিসুর রহমান বিশ্বাস, বিএনপি নেতা ফজলে হালিম লিটন, বিশিষ্ট ব্যবসায়ী শেখ ফরহাদ হোসেন, কাউন্সিলর শেখ খালিদ হোসেন, শেখ মুরাদ হোসেন সহ এলাকার গণ্যমান্য মুরব্বীগণ। এ সময় উপস্থিত অন্তত ২,০০০-এরও বেশি মা বোনেরা কারো কথায় প্রভাবিত না হয়ে তাদের মূল্যবান ভোট যোগ্য প্রার্থীকে প্রদানের আশ্বাস দেন।
বোন ভাইরা, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, সবাইকে আমি নাম দিয়ে সম্বোধন করতে পারছি না, কারণ আমি এখান থেকে ওখান পর্যন্ত গিয়েছি, সমস্ত মা বোন কিন্তু ক্ষুধা জ্বালায় অস্থির। এখানে সন্ত্রাসীদের আনাগোনা, সন্ত্রাসী নির্মূল করতে হবে। এখানে আমাদের মা বোনরা ঠিকমতো হাঁটাহাঁটি করতে পারে না, তাদের যাতে শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা করতে হবে এখানে। আর যেটা যেটা সবাই বলেনি, কয়েকজন বলেছে যে যেটা আমার দাবি, এখানে মুরব্বীদের কেউ সম্মান করে না, বয়স্ক মুরব্বী। কোন হোটেলের মধ্যে মুরব্বী ঢুকলে